ছেলের জন্য খঞ্চা আনলো তো এখানে।
এই ঈশান, ঈশান ইয়াটাতে
ক্যামেরাম্যান আমরা মনে করো এত বড় বড় ক্যামেরাম্যান থাকলে তাসনিম রেডি?
ভাই আপনারা এক লাইনে হন না, সাইড হলে তাইলে তো ভালো লাগবে।
এই যে জনাব সানি, একটু হাই হ্যালো। ও লজ্জায় ওইদিকে ঘুরে তাকাচ্ছেই না, এটা কি কেমন কথা?
এবং তোমরা দুজন একসাথে নামাজ আদায় করবা, সেই জন্য তোমাদের আর আগের যুগের রাজা মহারাজা শাহ হুমায়ুন সবাই পানি পবিত্র খাঞ্জার দিয়েছে, ঠিক আছে, সব কিছু ছিল ঠিক। তুমি আজকে আমার বাচ্চাকে খাঞ্জার দিতে ভুলে গেছো, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য। অবশ্যই তাহলে এটা হাতে ধরো। আচ্ছা, এই দুটো একটু আমরা একটু সরাই দিই, দুটো এটা খঞ্জারটা হাতে ধরো, খঞ্জারটা হাতে ধরো, এটা একটু
ওটা পাশে থাক, ওটা আপনার লাগবে।
বাবা,
চলো আর এটা পাশে থাক।
ছোট্ট উপহারটা তোমার বাবার পক্ষ থেকে আপনার জন্য, যেহেতু পাপা পড়ায় দিয়েছে, আমি এটা পড়ালাম না, এটা থাকলোই থাক, ঠিক আছে? আমি একটা ছোট্ট জিনিস পড়াবো, সেটা আমি পড়াবো না, সেটা পড়াবে হচ্ছে তোমার ছোট আম্মু। আচ্ছা, তুমি পড়াবে এটা একটু সুন্দর মতো। মাশাআল্লাহ, না হবে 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 হবে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর আসছে। আর বাবা, এই ছোট্ট একটা জিনিস আপনারা দুজন মিলেমিশে ইউজ করবেন, ঠিক আছে? এবং অনেকগুলো চকলেট আছে, অনেক কিছু আছে। এবং সেই সাথে আপনি যেহেতু ওয়ার্কআউট করেন, আপনার জন্য হারাম শরীফের বোতল আছে, আপনি ওয়ার্কআউট করবেন এবং বোতলে পানি খাবেন। এবং আপনার জন্য সিগনেচার করার কলম এবং সেই সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট মেনটেন করার।
খুলতে পারবা? দাসু একটু আম্মুকে হেল্প করো, একটু পরে বাবাকে একটু পরিয়ে দাও। আচ্ছা, রিংটা কোথায় মা? রিংটা কোথায়? রিংটা না এরকম। আচ্ছা যাই হোক, চলো।
এই ফ্রেমটা ভালো আসছে।
এই পাশ থেকে আন্টিটা
এই প্লিজ ক্যামেরাম্যান
এটা খুলো তুমি।
ওটা একটু হেল্প করো।
আমি বিষয় হচ্ছে আমার মামুনিকে আমি কিছুই দিই নাই, এটা ছিল আমার মামুনির জন্য। বিসমিল্লাহ। মামুনি, আমি ছোট্ট মানুষ হিসেবে, আচ্ছা ঠিক আছে, রাখছি রাখছি মা, তুমি একটু বসো, একটু কথা বলতে মা, বসো, আমি বলতেছি।
ঠিক আছে, বসেন বসে যান।
আচ্ছা মা, আচ্ছা দাও একটু দাও।
তুমি দিয়ে দাও না।
আমি ছোট মানুষ হিসেবে আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি তোমার জন্য, এটা হলো তোমার।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আসো।
তুমি নিজে তুমি তুমি নিজে
হ্যাঁ, একটু তাকাও।
মাশাআল্লাহ, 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 অসাধারণ, অসাধারণ।
মাশাআল্লাহ।
এখন কোনো করার দরকার নেই, তুমি দেখছো, তুমি ছুঁইছো, এটাই অনেক। আচ্ছা, আমরা সবাই গ্রুপ ফটো নিব। এখানে যারাই আছে আমরা প্রত্যেকে একটু লম্বা হয়ে সুন্দরভাবে ছবি নেব। হ্যাঁ, এগুলো তুলে দিচ্ছি, সব তুলে দিচ্ছি। আচ্ছা, এবার এখানে যা।